চাঁপাইনবাবগঞ্জে একটি স্কুলের ছাদ থেকে পরিত্যক্ত অবস্থায় তিনটি তাজা ককটেল উদ্ধার করেছে চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানা পুলিশ। আজ বৃহস্পতিবার বিকেল 4টার দিকে চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার নবাবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের ছাদ থেকে এই ককটেলগুলো উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রইসউদ্দিন। পুলিশ সূত্র থেকে জানা যায়, টাউন হাই স্কুলের পুরাতন ভবনের ছাদের ওপর ককটেলগুলো দেখতে পেয়ে থানা পুলিশকে খবর দেয় স্থানীয়রা। পরে সদর মডেল থানার এসআই মুসাব্বিরের নেতৃত্বে পুলিশ ঘটনাস্থল থেকে ককটেলগুলো উদ্ধার করে থানায় নিয়ে আসে। ওসি রইসউদ্দিন বলেন, টাউন স্কুলের ছাদ থেকে তিনটি তাজা ককটেল উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে, নাশকতার উদ্দেশ্যে কোনো দুষ্কৃতকারীরা ককটেলগুলো মজুত করে নিরাপদ স্থান ভেবে স্কুলের ছাদে রাখা হয়েছিল। এ ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। ককটেল উদ্ধারের বিষয়টি তদন্ত করে ককটেল মজুতকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। Desk report, Chapai Journal, Chapainawabganj.